শিক্ষকতা জীবন শেষে ফুলে সজ্জিত গাড়িতে চড়ে অশ্রুসিক্ত নয়নে অবসরে গেলেন লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার কেএস পাবলিক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ইসমাইল হোসেন পাটোয়ারী। প্রিয় শিক্ষকের বিদায়কে স্মরণীয় করে রাখতে শিক্ষক ও শিক্ষার্থীরা দিয়েছেন রাজকীয় সংবর্ধনা। বুধবার 26শে ফেব্রুয়ারি দুপুরে তাকে কেএস পাবলিক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে ফুলসজ্জিত গাড়িতে করে শিক্ষকের বাসায় পৌঁছে দেয় বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয় সূত্রে জানা গেছে, 1990 সালে তিনি কাফিলাতলী সাগরদ্বীপ পাবলিক উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। বিদায় অনুষ্ঠানে শরীফ হোসেন সোহাগ মাস্টারের সঞ্চালনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তহিদুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ মাইন উদ্দিন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন। পরে বিদায়ী শিক্ষককে বিভিন্ন উপহার প্রদান করেন বিদ্যালয়টির বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও এলাকাবাসী। আবেগ আপ্লুত হয়ে শিক্ষার্থীরা বলেন, স্যারের গুণ বলে শেষ করতে পারবো না। স্যারকে আমরা খুব মিস করব। ওনার ক্লাস করলে আমাদের বাসায় গিয়ে পড়তে হতো না। উনি সুন্দরভাবে আমাদের ক্লাসে বুঝিয়ে পড়াতেন।
আসলে স্যারের গুণাবলী বলে আমরা কখনো শেষ করতে পারবো না। হয়তো আপনি আমার কথা দেখে বুঝছেন যে স্যারের প্রতি আমাদের কতটা মায়া, কতটা ভালোবাসা। স্কুলে কখনোই মনে কারোকে এইভাবে বুকে টেনে নিতে পারিনি যতটা স্যারে আমাদেরকে টেনে নিছে। স্যারের কোনো গুণ আমরা বলে এই মুহূর্তে শেষ করতে পারবো না। স্যারকে মানে কিভাবে বিদায় দিচ্ছি হয়তো আমরা ওটা প্রকাশ করতে পারছি না। আমাদের বুকের মাঝে একটা ব্যথা যেন লুকিয়ে আছে স্যারের জন্য। স্যারকে আমরা হয়তো আর আগের মতো পাবো না ক্লাসে, কারণ আমরা একজন বিদায় শিক্ষার্থী, আমি একজন বিদায় শিক্ষার্থী, আমাদেরও বিদায় হবে কালকে, আর আজকে স্যারের বিদায়। হয়তো আর স্যারের সাথে কখনো আমাদের কথা হবে না, ক্লাসের পড়াও বলা হবে না। স্যারকে আমরা খুব মিস করব। আমরা চলে যাওয়ার সাথে সাথে তার আগে স্যারে চলে গেছে।
স্যার অবশ্যই ভালো ছিল, কারণ উনি আমাদের বাংলা শিক্ষক ছিলেন ব্যাকরণ বিভাগে। উনি আমাদের সবসময় ভালোর জন্য, সকল সময়, সবসময় ভালো দিক নির্দেশনা দিতেন এবং ভালো সবকিছু করার জন্য আমাদেরকে উৎসাহিত করতেন। ওনার সবসময় একটাই ভালো লাগতো যে উনি আমাদের ক্লাসে আসলে আমাদেরকে পড়া যেভাবে বুঝিয়ে দিতেন, ওইগুলো সব আমাদের আর বাড়িতে গিয়ে রিপিট করা লাগতো না। ওনার পড়ানোর ধরনটাই ছিল অন্যরকম। অন্যান্য ওনার মতন শিক্ষক পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার ছিল, কিন্তু আফসোসের বিষয় উনি আর আমাদের মাঝে নেই, উনি আর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন।
একটা ক্লাস নিচ্ছে, বেশি আমাদের ক্লাস নিতে পারে নাই। তারপরও আমরা বলবো যে স্যার যে আমাদেরকে যতটুকু পড়াইছে ততটুকু আমাদের অত্যন্ত ভালো পড়াইছে। আমাদের খুবই দুঃখের বিষয় যে স্যার আমাদের সাথে এখন নেই। স্যার।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজ উদ্দিন চৌধুরী বলেন, উনি আমার নিজের শিক্ষক। আমিও একই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলাম। আমরা চেষ্টা করেছি ইসমাইল স্যারকে সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য।
সম্মানিত স্যারকে সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। উনি আমার নিজের স্যার, আমি এই স্কুলের স্টুডেন্ট, আমি এই স্কুলের প্রধান শিক্ষক। ওনাদের হাতে গড়া শিক্ষা দীক্ষা আজ আমি স্যারকে সুন্দরভাবে বিদায় দেওয়ার চেষ্টা করেছি। স্যারের দীর্ঘহায়াত কামনা করি। ধন্যবাদ।
আমরা এতটুকুই তৃপ্ত। মানুষের পরিতৃপ্ত, হয়তো পরিতৃপ্ততাই মানুষের সর্বোচ্চ সুখ থাকে, আর এর কারণেই আমরা এই অনুষ্ঠানটা করেছি।
বিদায়বেলায় সিনিয়র শিক্ষক ইসমাইল আবেগ আপ্লুত হয়ে অশ্রুসিক্ত নয়নে সহকর্মী শিক্ষকদের সাথে কাঁধে কাঁধ লাগিয়ে বিদায় নিয়ে স্কুল ত্যাগ করেন।